বিয়ের কয়েকটা দিন পরের কথা। মধুশ্রী তখন নতুন বউ। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে বাড়ির পরিবেশটা বেশ থমথমে। প্রতিদিন যেমনটা দেখে সেদিনটা একটু অন্যরকম। সকালে ঘুম থেকে শ্বশুর মশাই সবার আগে ওঠেন, তারপর শাশুড়ি মা। সেদিন কিন্তু মাধুরী দেবী মানে মধুশ্রীর শাশুড়ি মাও উঠে পড়েছেন সকাল সকাল। মধুশ্রী দেখছে শাশুড়ি মা নিজেই এক কাপ চা বানিয়ে নিয়ে এসে সোফায় বসে আয়েশ করে খাচ্ছেন। সকালে চাটা সঞ্জিতবাবুই তৈরি করেন। মধুশ্রী একটু অবাক হয়ে জিজ্ঞাসা করে, মা আপনি চা করলেন আজ? বাবার কি শরীর খারাপ নাকি? শাশুড়ি মাকে কথাটা বলতে না বলতেই সঞ্জিতবাবু নিজের ঘর থেকে বেরিয়ে এসে বললেন, না না, শরীর খারাপ হতে যাবে কেন, আমি চা তৈরি করেছি তো, তাই উনি আমার তৈরি চা খাবেন না। বৌমা তুমি একটু বলে দাও, প্রতিদিন আমার জন্য আর ওনাকে কষ্ট করতে হবে না। এক কাপ চা করে মুখের সামনে ধরে বলে মাথা কিনে নিয়েছে আর কি। আজ থেকে আমি আর চা তৈরি করে নেব। ঝামেলা কিছু একটা হয়েছে সেটা বুঝতে বাকি থাকে না মধুশ্রীর। মাধুরী দেবী রেগে আছেন ভীষণ। শাশুড়িমাকে শান্ত করতে মধুশ্রী একটু নরম সুরে জিজ্ঞেস করে, এই রকম করলে চলে? আর মা, আপনি বাবার ওপর রাগ করে থাকতে পারবেন তো? দেখোই না পারি কি না। 35 বছর আমি ওর সঙ্গে আছি, আমার হাড় মাস জ্বালিয়ে দিল। আমি বলে ওর সঙ্গে এতদিন ঘর করছি, অন্য কেউ হলে থাকতো না। আমি বলেই তোমাকে বিয়ে করেছিলাম, তা না হলে তোমার তো বিয়েই হতো না। কথাটা শুনে আরও রেগে গেলেন মাধুরী দেবী। বললেন, দেখলে বৌমা কেমন বেয়াক্কেলে লোক, কথা ছিঁড়ি দেখেছ? এত বড় কথাটা তুমি আমাকে বলতে পারলে? মধুশ্রী যখন দেখছে শাশুড়ি মা ভীষণ রেগে গেছেন, পরিস্থিতি সামাল দিতে গিয়ে তখন শ্বশুর মশাইকে বলেন, বাবা আপনি বা কথা বাড়ান কেন? সকাল সকাল ঝগড়া করলে কি ভালো লাগে? শ্বশুর আর শাশুড়ির এই মন কষাকষি দেখে তো মনে মনে হাসছে, আর দুজনকেই থামানোর চেষ্টা চালাচ্ছে মধুশ্রী। এদের মধ্যে এত ভাব যে দুজন দুজনকে ছাড়া থাকতে পারে না, তাও আবার ঝগড়াঝাটি। মধুশ্রীর কথা শুনে মাধুরী দেবী সঞ্জিতবাবুর দিকে তাকিয়ে বলতে থাকেন, সব সময় জিতে যাও তাই না? এখন আর পারবে না। বৌমা যখন এসে গেছে তখন বৌমাই বলবে কার দোষ কার গুণ। এবার থেকে বৌমা তুমিই বিচার করবে। তারপর থেকে শুরু হলো সেই বিচারকের দায়িত্ব নেওয়া। কোনো কিছু হলেই মধুশ্রীর কাছে অভিযোগ করেন দুজনেই।
তার দায়িত্ব নিয়ে মধুশ্রীকে সেটা মেটাতে হয়। তবে বিয়ের পর থেকে মধুশ্রী যখন ঘোরতর সংসারী, যে মেয়েটা বাড়িতে এক গ্লাস জল নিয়ে খেত না, মুখের সামনে যাকে ধরতে হতো, সেই মেয়েটা আজ জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করছে। অথচ মধুশ্রীর মা রমলা দেবী কত বকাঝকা করতেন। সকালে ঘুম থেকে উঠতে মধুশ্রী যখন দেরি হতো, রমলা দেবী তো চিৎকার চেঁচামেচি শুরু করে দিতেন। ছোটবেলায় মধুশ্রীকে কেউ যদি জিজ্ঞেস করত, বড় হয়ে কি হতে চাও, সঙ্গে সঙ্গে মধুশ্রী জবাব দিত, আমি বউ হতে চাই। এই মধুশ্রীকে নিয়ে রমলা দেবীর চিন্তার শেষ ছিল না। রমলা দেবী বলতেন, শুধু পড়াশোনা করলেই হবে না, সেই সঙ্গে মেয়েদের অনেক কাজকর্মও শিখতে হয়। নিজের মা যতটা করবে, শ্বশুর বাড়িতে গেলে শাশুড়ি মা কিন্তু ততটা করবে না। এমন কথা শুনে মধুশ্রীর বাবা বলতো, তুমি এত চিন্তা করো না তো, ও সব শিখে যাবে। মেয়েরা পারে না এমন কিছু নেই, যে কোনো পরিস্থিতিতে মেয়েরা সব কিছু মানিয়ে নিতে পারে। তুমি কি প্রথম প্রথম সব কিছু পারতে? মধুশ্রী বিয়ের পর যখন এ বাড়িতে এলো, তখন বাড়িতে চারজন সদস্য, শ্বশুর, শাশুড়ি, নবারুণ আর মধুশ্রী। নবারুণ মানে মধুশ্রীর হাজব্যান্ড। নবারুণ আবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডাক্তার, বাইরে থাকে, 2 মাস ছাড়া বাড়ি আসে। এ বাড়িতে এসে মধুশ্রী কখন যে এ বাড়িকে নিজের বাড়ি করে নিয়েছিল সেটা বোঝা মুশকিল। সবথেকে ভালো যেটা, সেটা হলো শ্বশুর শাশুড়ি ভীষণ ভালো মানুষ আর অমায়িক তাদের ব্যবহার। কয়েকদিনের মধ্যেই বুঝে নিয়েছিল ওদের মন মানসিকতা, আর তাতেই আপন করে নিতে পেরেছিল সহজেই। ভালোবাসাটা যখন দুদিক থেকেই থাকে তখন আর কাউকেই আপন করতে হয় না, সহজেই তখন আপন হয়ে যায়। আজ 12 বছরের বিবাহিত জীবন মধুশ্রীর। বাবার আদুরে মেয়ে মধুশ্রী আজ সব কিছু নিজের হাতে সামলাচ্ছে। অথচ মধুশ্রী জুলজিতে এমএসসি করেছে, চাকরি করার ইচ্ছে কোনো কালেই ছিল না ওর মধ্যে। বিয়ের পর নবারুণ নিজে চাকরি করার জন্য কতবার মধুশ্রীকে বলেছে, জুলজিতে এমএসসি করে ঘরে বসে থাকার কোনো মানে আছে? চাকরি বাকরি করার চেষ্টা তো করতে পারো। উত্তরে মধুশ্রী বলেছে, আমি একজন ভালো হোম মেকার হতে চাই। সংসার আর সংসারের মানুষজনের সাথে আমি একটা সুন্দর সম্পর্ক গড়ে ভালো থাকতে চাই। চাকরি করার ইচ্ছে কোনো কালেই ছিল না আমার, তাই চাকরি করার কথা আমাকে বলো না। সংসারের মধ্যে থেকেও আরও অনেক কিছু করা যায়, সেরকম কিছু তো ভাবতে পারো।
তুমি তো জানো আমার একটা শখ আছে। বেশ, তুমি যেটা ভালো বুঝবে সেটাই করো। তবে হ্যাঁ, মধুশ্রী সংসারের সুগৃহিণীও বটে। শ্বশুর শাশুড়িকে অত্যন্ত যত্ন করেই রেখেছে সে। এদিকে আবার 7 বছরের দুরন্ত ছেলে, তাকেও সামলে রাখতে হয়। এই তো সেদিন মধুশ্রী কি একটা দরকারে বাপের বাড়িতে গিয়েছিল। বাপের বাড়িতে গিয়ে দেখছে মধুশ্রীর ছোট পিসি এসেছে। ঘণ্টাখানেক থেকেই মধুশ্রী বাড়ি চলে আসবে বলেই বেরিয়ে পড়েছে। তাতেই ছোট পিসি বলে উঠল, সবে মাত্র তো এসেছিস, এখনই চলে যাবি? বিকেলে যাবি বরং। মধুশ্রী হেসে বলল, আমি এভাবেই আসি আর এভাবেই যাই, বেশিক্ষণ থাকলে হবে না গো পিসি। বাড়িতে 3টে বাচ্চাকে রেখে এসেছি, কি জানি কি উৎপাত করছে তিনজনে। 3টে বাচ্চা বলতে? তোর ছেলেকে রেখে এসেছিস বুঝলাম, আর দুটো কে কে? পিসির এমন কথার উত্তরে মধুশ্রী হেসে বলে, আমার দুজন, আমার শাশুড়ি আর শ্বশুর, ওদেরকেও আমার ছেলে মেয়েই ভাবি। বয়স হয়ে গেলে মানুষ বাচ্চাদের মতোই হয়ে যায়। আর বলো না, সারা দিনে তিনজনের অভিযোগ শুনতে শুনতে আমিও পাগল। এই যে আমি নেই, তিনজনে কিছু না কিছু তো করছেই। মধুশ্রীর মা পাশ থেকে বলে উঠল, সর্দি, তুমি কি ভাবছো মধুশ্রী আর সেই আগের মধুশ্রী আছে যে কিছুই পারতো না, আজ সে সব কিছু পারে? আর আমিও ভাবি কি করে সব কিছু শিখে গেল, পুরো সংসারটা তো ওর মাথায় করে রেখেছে। আসি বলে মধুশ্রী গাড়ি নিয়ে বেরিয়ে যায় তাড়াতাড়ি। হ্যাঁ, মধুশ্রী নিজেই ড্রাইভ করে এসেছে। বছর খানেক হলো গাড়িটা মধুশ্রীকে উপহার দিয়েছে নবারুণ। গাড়িটা কিনে দেওয়ার ফলে অনেক সুবিধাও হয়েছে, ইচ্ছে মতো ঘুরে বেড়ানোও যায়। তাই তো শ্বশুর শাশুড়ি ছেলেকে নিয়ে মাসে একটা দিন কাছে পিঠে কোথাও ঘুরেও আসতে পারে সহজেই। শুধু শ্বশুর শাশুড়ি কেন, কখনো নিজের বাবা মায়ের প্রতিও সমানভাবে কর্তব্য করে মধুশ্রী। তবে হ্যাঁ, সংসারের মধ্যে থেকেও মধুশ্রী নিজের ইচ্ছেটাকেও কিন্তু পূরণ করে নিয়েছে। প্রত্যেকটা মানুষের একটা নিজের পরিচয় থাকা দরকার, সেই পরিচয়টা করে নিতে পেরেছিল মধুশ্রী। তাই তো মধুশ্রী জীবনে বড় আনন্দের দিনে নিজের বাবা মা, শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড আর ছেলেকে নিয়েই গিয়েছিল নিজের বই প্রকাশনের অনুষ্ঠানে। সংসারের সব দায়িত্ব পালন করেও মধুশ্রী নিজের একটা পরিচয় করে ফেলেছে সহজেই। টুকটাক লেখালেখি তো করেই, তবে এমন লেখিকা মধুশ্রী বন্দ্যোপাধ্যায় অনেককেই চেনেন। মধুশ্রীর লেখা বই হোম মেকার প্রকাশিত হলে বইটা প্রথম হাজব্যান্ডের হাতে তুলে দিয়ে বলেছিল, আমার তরফ থেকে দেওয়া তোমার জন্য এই উপহার।
বইটা হাতে পেয়ে মধুশ্রীর হাজবেন্ড নবারুণ তো দারুণ খুশি। নবারুণ সকলের সামনে বলেছিল, আমি এই দিনটা দেখার আশায় ছিলাম। আমি গর্বিত, আমি একজন নাম করা লেখিকার স্বামী। নিজের পরিচয়ে নয়, স্ত্রীর পরিচয়ে পরিচিত হতে পারাটাও একটা গর্বের। সত্যিই তো, নিজের একটা পরিচয় না থাকলে চলে? আজ সত্যিই বড় আনন্দ হচ্ছে মধুশ্রীর। শুধু একটাই কথা বলবো, সারা জীবন এভাবেই ভালো থেকো আমার ভালোবাসার হোম মেকার।